হ্যালো গাইস, আজকের ভিডিওটা হবে সম্পূর্ণ নতুন। তো আমরা অলরেডি রিক্সা দিয়ে চলে যাচ্ছি কোথায়, ফার্ম গেট, ঠিক আছে। তো আমরা ওইখানে মার্কেট করতে যাচ্ছি। তো আমার প্যান্ট কিনবো, টি শার্ট কিনবো, ঠিক আছে, এই মার্কেটগুলো করতে যাচ্ছি। তো অলরেডি আমরা চলে আসলাম ফার্ম গেট, ওভার ব্রিজটা পার হইতেছি। পার হওয়ার পরই আমরা মার্কেটে চলে যাব। তো ওভার ব্রিজের উপরে আছি। প্রিয় বন্ধুরা পাশেই থাকবেন, ঠিক আছে, সম্পূর্ণ ব্লগটা দেখে যাবেন। আর আমাকে যারা ভালোবাসবেন অবশ্যই তারা ভালোবাসা পাবেন। তো অলরেডি মার্কেটে আমি চলেই আসছি, ঠিক আছে। একটা প্যান্ট হাতে নিছি, নেওয়ার পর আমি বলতেছি ভাইয়া এটা না ভালো একটা প্যান্ট দেখান। তো ভাইয়া বলতেছে মাজা কত, আমি বললাম। তারপর ভাইয়া দেখাইতেছে, ওয়েট করেন। তো এই যে অলরেডি প্যান্ট দিল, ঠিক আছে, দেখতেছি। তো আমি বললাম এটার মাজা কত, হ্যাঁ পারফেক্ট সাইজ আছে, এটা এটা সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই। তো আমি দেখতেছি, ঠিক আছে বন্ধুরা। তো দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। এই যে আসলে ফার্ম গেট থেকে আমি সবসময় কাপড় কিনি, এখান থেকে আমাদের আমাদের কেনাকাটা করতে অনেক ভালো লাগে, ঠিক আছে। আমরা ভাই ব্রাদার যারা আছি তারা সবাই এখান থেকে কাপড় কিনি। তো এই প্যান্টটা আমার কাছে চয়েস হয়েছে, ঠিক আছে। অল্প অল্প স্বল্প টাকা দিয়ে প্যান্ট কিনি, ঠিক আছে। এইখান থেকে তো অল্প টাকা প্যান্ট কেনা যায়। তো ওই যে প্যান্ট কিনে ফেললাম অলরেডি, টাকা দিয়ে দিলাম, ঠিক আছে। এই প্যান্টটা নিয়ে নিলাম, এই যে টাকা দিলাম, টাকা দিচ্ছি আমি গনে, ঠিক আছে। তো টাকা দেওয়ার পর কাকার সাথে একটু মজা করতেছি, এই যে ওরা মজা করতেছি একটু। তো দেখতে থাকুন প্রিয় বন্ধুরা, অনেক ভালো লাগবে আপনাদের কাছে। তো টাকা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে এই যে ভাইয়ের সাথে আবার, সরি কাকার সাথে আবার হ্যাঁ ইয়ে করলাম, মোসাফা করলাম, করে আবার আসতেছি যে কাকা আবার আসবো ইনশাল্লাহ, আপনার প্যান্ট যদি পরে ভালো লাগে আবার আসবো এখানে, ঠিক আছে। কাকা বলতেছে ধন্যবাদ, আবার আসবাম। তো আরো কিছু কিনবো দেখতেছি। তো এই যে এই কাকা ডাকতেছে প্যান্ট কেনার জন্য, আমি লিয়ে লাইছি প্যান্ট, ঠিক আছে। তো আবার মুন্না বলতেছে গেঞ্জি কিনবে, এই তো অলরেডি চলে আসলাম গেঞ্জির দোকানে। তো দেখতে দেখুন প্রিয় বন্ধুরা, আমি বলতেছি যে এই গেঞ্জিটা দেখান, ঠিক আছে। এই যে বলতেছি আমি যে এই গেঞ্জিটা দেখান, এই যে দেখালো। তো আমি বলতেছি এটা না ওইটা দেখান, তো ওইটা দেখাইতেছে বড় ভাই, ওইটা দেখান, ওইটা দেখাইতেছে। তো অলরেডি এই যে আমার হাতে এলো, ঠিক আছে। এই গেঞ্জিটা আমার কাছে ভালো লাগছে, ঠিক আছে, এই গেঞ্জিটা নেবো। তো এই গেঞ্জিটা আমার কাছে ভালো লাগছে, অনেকক্ষণ দেখলাম, ঠিক আছে, দাম দর করলাম, ভাই বড় ভাইয়ের সাথে একটু মজা লইলাম, ঠিক আছে, অনেক মজা করতেছি ভাইয়ের সাথে, দুষ্টামি করতেছি আর কি। তো বলতে ভাই বলতেছে যে এই গেঞ্জিটার প্রাইস পড়বে আপনার পাঁচশো টাকা, ঠিক আছে। তো আমি কই ভাই পাঁচশো টাকা দিয়ে গেঞ্জি নিতে পারবো না, সরি। তো ভাই বলতেছে ভাই না নিতে পারলে কিছু করার নেই, ঠিক আছে। তো আরেকটা গেঞ্জি দেখতেছি, এটা আমার কাছে ভালো লাগেনি, দেখতেছি ওইটাই ভালো লাগছে আমার কাছে, এই রাইখা দিছি এটা, ঠিক আছে, ভালো লাগছে না এটা আমার কাছে। তো আসলে এই গেঞ্জি দেখছেন, এই গেঞ্জিটার দিকে আমি তাকায় থাকি শুধু, এই গেঞ্জিটা আমার কাছে ভালো লাগছে, এ ভাই শুধু এই গেঞ্জিটা আমার দেখাইতেছে। দেখতে দেখুন প্রিয় বন্ধুরা। তো এই যে এই যে এই আরেক দোকানে চলে আসছি, ওই দোকানে দেখলাম, তারপর আরেক দোকানে চলে আসছি, চলে আসার পর আরেক দোকানে দেখতেছি। তো দেখে যদি এখানে ভালো লাগে এখান থেকে নিমু। এই যে আরেক দোকানে চলে আসছি, ওইখানেও ভালো লাগেনি, আরেক দোকানে যাচ্ছি।
ঠিক আছে, এই আরেক দোকানে চলে আসছি। তো এখানে দেখতেছি, তো এইখানেও ভালো লাগতেছে না, ঠিক আছে, এইখানেও ভালো লাগতেছে না। তো আবার ঘুরে ফিরে কোথায় কোথায় যাবো, আমি বলতেছি ওই গেঞ্জিটাই লুমু, ওইটাই লুমু, এটা ভালো লাগে না, পছন্দ হয় নাই। ভাই বলতেছে ভাই পছন্দ হয় নাই, ঠিক আছে, নামায় সেটা, ঠিক আছে। তো আমি যাইতেছি গিয়া, যাই যাওয়ার পরে যে আবার এই দোকানে চলে আসছি, ঠিক আছে, যে বড় ভাই এই গেঞ্জিটা আমার পছন্দ হয়েছে, এই গেঞ্জিটা আমার দিয়ে দেন, ঠিক আছে। তো এই গেঞ্জিটাই নেবো বন্ধুরা, নিয়ে নিলাম, ঠিক আছে, এই টাকা দিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, কাউসার খান পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন, ধন্যবাদ।